আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে একটি গাছে বিষ দিয়ে স্প্রে মেশিন কীভাবে ঠিক করবেন বা মেরামত করবেন। এই দেখুন, একটি স্প্রে মেশিন এভাবে টান দিয়ে আমি খুলছি। এই দেখুন, এভাবে টান দিলে খুলে যাবে, একটু কট করে শব্দ হবে কিন্তু ভাঙবে না। এভাবে টান দিলে খুলে যাবে। দেখুন একটি স্প্রিং আছে, ওই দেখুন দেখা যায় স্প্রিংটি ছুটে গিয়ে দূরে যেয়ে পড়লো। স্প্রিংটি খুঁটে আনলাম। আর কিন্তু এখানে মূল বিষয় যেটি, সেটি হচ্ছে এর মধ্যে দেখুন এই যে একটি চেক বলের মতো ওয়াশারের মতো একটি জিনিস আছে, ওয়াশার। এই যে ওয়াশারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ওয়াশার। এই যে এই ওয়াশারটি আমি খুলবো, টান দিলে খুলে যাবে। আমি এই দেখুন, এই যে এইভাবে ছিল, এই ওয়াশারটি টান দিয়ে খুললাম, খুলে এই দেখুন ওয়াশারের দুই প্রান্তই ফাঁকা আছে, ফাঁকা থাকে, এটাই স্বাভাবিক। কিন্তু এর মোটা পাশ যেটি, ওই যে মোটা পাশ যেটি, সেটির পাশে আপনারা হালকা একটু গ্যাস লাইট ধরে এভাবে তাপ দিয়ে দেবেন। গ্যাস লাইট ধরে একটু তাপ দিয়ে দিলে সেটি একটু প্রশস্ত হয়ে যাবে। প্রশস্ত হয়ে গেলে ওয়াশারটি ঠিকভাবে কাজ করবে। এখানে চারপাশে সমানভাবে একটু গ্যাস লাইট দিয়ে তাপ দিয়ে দেবেন, গ্যাস লাইটের আগুন দিয়ে হালকা আগুন দিয়ে তাপ দিয়ে দেবেন, তাহলে ওয়াশারটি একটু প্রশস্ত হয়ে যাবে এবং ঠিকভাবে কাজ করবে। আমি এটি ঠিক করেছি, তাই এটি আর আগুন দিয়ে দেখাচ্ছি না। এটি আমি গতকালকে এটি আল্লাহর রহমতে আমি এটি আবিষ্কার করেছি বা বুঝতে পেরেছি। এটি তাপ দিয়ে প্রশস্ত করা হয়েছে। প্রশস্ত করার পর এটি এখন আবার লাগিয়ে দেবো। প্রথমে স্প্রিংটি ভিতরে দিলাম, তারপর ওয়াশারটির বড় মোকালা প্রান্ত ভিতরে দিলাম, তারপর এবারে প্লাস্টিকটি, তারপর প্লাস্টিকটি চাপ দিয়ে লাগিয়ে দিলাম, এভাবে লাগিয়ে দিলাম। এখন এটি কাজ করছে, দেখুন এখন এটি কাজ করবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে একটু টাইট থাকবে, পরে আস্তে আস্তে ঢিল হয়ে যাবে। প্রথমে একটু টাইট থাকবে, আপনার ইচ্ছা করলে এখানে একটু তেল দিয়ে দিতে পারেন, তাহলে আরও ঢিল থাকবে।